কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও একরকম আছি, ভালো আছি। আমি আজকে একটা নতুন রেসিপি এনেছি, সেটা হলো এক ধরনের নাস্তা তৈরি করব। তার জন্য এখানে আমি তিন কাপ ময়দা দিব, তিন কাপ ময়দা নিব আমি। আমি স্বাদ মতো লবণ দিলাম, এক চামচ চিনি দিলাম। এগুলো মেখে নিই। এখানে দিব আমি সাদা তেল। দেখো এখানে আমি দুই চামচের মতো সাদা তেল দিব। আমি ভালো করে এগুলোর সঙ্গে ময়ামটা দিব, ময়দাগুলোর সঙ্গে এইভাবে আমি ময়ামটা দিয়ে নিব। ময়ামটা ভালো করে দিলে আমার নাস্তাটা পারফেক্ট হবে। এইভাবে ভালো করে এইভাবে ময়ামটা দিতে হবে। হ্যাঁ, ময়দাটা যদি মুঠি পাতলে এইরকম মুঠি হয় তাহলে বুঝলে যে ময়ামটা হয়ে গেছে। ও এখানটায় অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিব। অল্প অল্প জল দিয়ে আমি একটু মুথে নিব। ওইটা এইরকম হয়েছে। এটা আমি এখন পনেরো বিশ মিনিট ঢেকে রাখবো। এটা আমি পনেরো বিশ মিনিট ঢেকে রাখবো। এখন আমি অন্য একটা কাজ করতে যাব। হ্যালো বন্ধুরা, এখানে দেখো আমি তিনটে ডিম নিয়েছি। এই তিনটা ডিম আমি ভেঙে নিব। পরিষ্কার একটু লবণ দিয়ে দিলাম, একটু গুটিয়ে নিব। কড়াটা বসিয়েছি, একটু তেল দিব, সামান্য তেল দিব। এখন আমি এই জায়গায় ডিমটা দিয়ে দিব। দেখো এটা আমি ঝুরঝুরা বানিয়ে নিব। এটা ডিমের ঝুরঝুরাটা বানিয়ে নিব।
ডিমের ঝুরঝুরোটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তো দেখো, আমি এই কড়াটার মধ্যে আরও দুই চামচের মতো আমি তেল দিয়ে নিলাম। আমি একটু জিরা ফোড়নে দিলাম, পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কুচানো আর এখানে ধনে কুচানো, এগুলো আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখানে আমি কাঁচা কলা নিয়েছি, কাঁচা কলা ছোট ছোট টুকরা করে নিয়েছি, নিয়ে হলুদ জল দিয়ে এটা ভিজিয়ে রেখেছি। এটা দিয়েই আমি সবজিটা বানিয়ে নিব। আমি একটু পেঁয়াজটা সামান্য একটু ভাজা ভাজা করে নিব। এই কাঁচা কলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচানো এটাও দিয়ে দিলাম। সামান্য লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আমি একটু ঢেকে দিব দিব জালটা লো করে একটু ঢেকে দিলাম। ধনেটা ধনে কুচিটা দিয়ে দিই, সামান্য একটু জিরের গুঁড়োটা দিয়ে দিলাম।
আমার জল নাই যে অবশ্য।
ডিমের ঝুরঝুরাটা আমি দিয়ে দিলাম। দেখো একটু চিনি দিয়ে দিলাম।
পরে তিন তোমার
এটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। হয়ে গেছে, এটা এখন আমি আর একটু মথে নিব। এই টেবিলের উপরে নিচ্ছি, আর একটু মথে নিব। দেখো, এটা আমি সমান দুটো টুকরো করব। এখন এখান থেকে আমি ছোট ছোট এখান থেকে আমি লেচি কেটে নিব।
আমি রেখে দিই। এখন এগুলো দিয়ে আমি একটু রুটি বানিয়ে নিব। ময়দা ছিটিয়ে দিলাম। এটা আমি একটা গোল পাতলা রুটি বানিয়ে, দেখো এইরকম আমি রুটি বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিব। দেখো এই যে এরকম হয়েছে, এরকম রুটি সবগুলো বানিয়ে নিব। সাদা তেল উপরে ব্রাশ করে নিব, এইভাবে ব্রাশ করে নিব তেলটা। আমি আর একটা রুটি দিয়ে নিব। এটার উপরে আমি একটু ব্রাশ করে নিব। এটা একটার উপরে একটা আমি তিনটে দিব। দেখো আর একটা এর উপরে আমি দিয়ে নিলাম। এটা তো আমি একটু তেল দিয়ে নিব। দেখো এখন আমি এটা রোল করে নিব। দেখো এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এটা একটা রোল করে নিব। এরকম একটা রোল করে নিলাম। এটা এখন আরেকটা করে নিব। এখানটা আরেকটা রুটি আমি নিয়ে নিলাম। এটা তো আমি ব্রাশ করে নিব। দেখো এইভাবে আমি ব্রাশ করে নিব এটা।
দেখো এটার উপরে আরেকটা দিয়ে দিলাম। দেখো এটার মধ্যেও তেল দিয়ে আমি প্রত্যেকটাই তেল দিয়ে ব্রাশ করে নিব। আরেকটা দিয়ে দিলাম। দেখো এইভাবে পিস করে কেটে নিব। এইভাবে আমি থুয়ে দিব। এগুলো সবগুলো আমি এরকম এটাও এইভাবে আমি কেটে নিব। এইভাবে আমি সবগুলো এইভাবে করে নিব। এখন আমি এগুলো ছোট ছোট রুটি বানিয়ে নিব। একটু ময়দা ছিটিয়ে নিলাম। এখন ছোট ছোট রুটি বানিয়ে নিব। রুটিগুলো আমি সব বানিয়ে নিব। ছোট ছোট রুটি বানিয়ে নিব। পরে আমি সবজি দিয়ে সবজিটা দিব। আমি এইভাবে মুখটা এইভাবে মুখটা লাগিয়ে দিব। পরে এটাও আমি এইভাবে দেখো মুখটা লাগিয়ে দিব। এটা ভালো করে লেগে দিবে যাতে ছুটিয়ে না যায় তেলে দিলে। বাস আমার একটা হয়ে গেল। বানিয়ে নিচ্ছি।
এটা দেখো এইভাবে আমি মুখটা এরকম চিপে চিপে দেখো এইভাবে আটকিয়ে দিব। দেখো আমার দুটো হয়ে গেল, দুটো হয়ে গেল। এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিব। বন্ধুরা, এখানে আমি দুই তিন চামচ তেল দিয়েছি। এখন আমি এগুলো দেখো এইভাবে আমি দেখো আমি এইভাবে অল্প তেল দিয়ে আমি ভেজে নিব। এইভাবে উল্টা দিক করে দিয়ে দিবে। দেখো এইভাবে দিয়ে দিবে। দেখো এগুলো আমি এখন একটু উল্টিয়ে দিব। দেখো এরকম অল্প তেলে আমি এগুলো ভাজিয়ে নিব। এগুলো আমার হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিব। এইভাবে উল্টিয়ে দিব। দেখো কম তেলে এগুলো ভাজিয়ে নিব। দেখো এগুলো হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। দেখো দেখো এরকম করে ভেজে নিব। হ্যালো বন্ধুরা, দেখো এই ধরনের নাস্তা নিমকির মতো বানিয়েছি। দেখো কি রকম হয়েছে। দেখো আমার এই নাস্তাটা যদি ভালো হয়ে থাকে, তোমরা আমার নাস্তাটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক শেয়ার করে দিবে। তোমাদের একটা শেয়ারে আমার মনকে ধন্য করে দিবে তোমরা। দেখো এইরকম বন্ধুরা, তাহলে তোমরা দেখো আমি ভেঙে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর সকালের জাল খাবার, বিকালের বিকালের চা খাওয়া। দেখো বাচ্চাও দিতে পারবে এগুলো। দেখো কত সুন্দর হয়েছে, খেতে ভীষণ টেস্ট। তোমরা এইভাবে বানিয়ে খেয়েও আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীতে আবার আমি নতুন রেসিপি নিয়ে আসবো। Thank you বন্ধু।